কোথাও একবার পড়েছিলাম, সৈয়দ মুজতবা আলীকে কোনো এক আসরে মদ খেতে দেখে এক সাংবাদিক প্রশ্ন করেছিলেন, আপনি যে মদ খাচ্ছেন এটা দেখে তরুণ সমাজ কি শিখবে? উত্তরে তিনি মদের গ্লাসে চুমুক দিয়ে বলেছিলেন, তোমার তরুণ সমাজকে বলে দিও মদ খাওয়ার আগে আমি পৃথিবীর তেইশটা ভাষা রপ্ত করেছি। উনাকে নিয়ে আর একটা মজার ঘটনা আছে। তিনি তখন বেশ বিখ্যাত লেখক। প্রতিদিনই তার দর্শন লাভ করতে ভক্তরা বাসায় এসে হাজির হয়। একদিন এক ভক্ত মুজতবা আলীর কাছে জানতে চাইলেন তিনি কোন বই কি অবস্থায় লিখেছেন। মুজতবা আলী যতই এড়িয়ে যেতে চান ততই তিনি কিন্তু নাছোড়বান্দা। শেষে মুজতবা আলী সাহেব সরাসরি উত্তর না দিয়ে বললেন, দেখো, সুইস মনস্তত্ত্ববিদ কার্ল গুস্তাভ জাং একদা তার ডায়েরিতে লিখে রেখেছিলেন, কিছু লোক আমাকে জিজ্ঞাসা করে আমি কিভাবে লিখি। এ ব্যাপারে আমাকে একটা কথা বলতেই হয়, কেউ চাইলে তাকে আমরা আমাদের সন্তানগুলো দেখাতেই পারি, কিন্তু সন্তানগুলো উৎপাদনের পদ্ধতি দেখাতে পারি না। এমনই হাস্যরসে পরিপূর্ণ ছিল এই মানুষটি। তার লেখা দেশে বিদেশে পড়েছি পাঁচ পাঁচবার। কাবুল কান্দাহার হারিয়েছি প্রতিবার। ভ্রমণ কাহিনী কতটা আনন্দদায়ক হতে পারে তা এই বই না পড়লে বুঝতে পারতাম না। আমি নিয়েছি নিহার আর এন মল্লিকের প্রোফাইল থেকে তার পেজে শেয়ার করা এই পোস্টটি, যেটি সমাজ মাধ্যম থেকে সংগৃহীত। তার জন্য তাকে এবং সমাজ মাধ্যমকে জানাই আমার এই চ্যানেলের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ।